আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তাহলে চলো পার্ট পাঁচ প্রসেসর ও মাদারবোর্ড সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নেব। ঠিক আছে, আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার রিকোয়েস্ট করবো। চলো আলোচনা শুরু করা যাক। কম্পিউটারের প্রত্যেকটা অংশ খুবই গুরুত্বপূর্ণ, আর যে কোনো একটা অংশ না থাকলে কম্পিউটার আর ব্যবহার করা যাবে না। তারপরও যে অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রসেসর। কম্পিউটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি? প্রসেসর, বা যন্ত্র কি? প্রসেসর। আমরা আগেই বলেছি কম্পিউটারের প্রসেসর মেমোরি থেকে তথ্য দেওয়া নেওয়া করে এবং সেগুলো প্রক্রিয়া করে। পরীক্ষা আসতে পারে। কম্পিউটার কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান ও দেওয়া নেওয়ার কাজ করে কে? প্রসেসর। অথবা মেমোরি থেকে তথ্য দেওয়া নেওয়া অথবা আদান প্রদান করে কে? প্রসেসর। এগুলো প্রশ্ন ঘুরে ঘুরে করবে, খেয়াল রাখবা। মেমোরির মতো প্রসেসরও কম্পিউটারের ভেতরে থাকে বলে আমরা সাধারণত এটা দেখতে পাই না বা সেটা দেখতে পাই না। কিন্তু যদি আমরা একটা কম্পিউটারকে খুলে দেখি তাহলে সেটা আমাদের আলাদাভাবে চোখে পড়বেই। আমরা যদি একটা কম্পিউটারকে খুলে ফেলি তাহলে সাধারণত একটা বোর্ডকে দেখতে পাবো যেখানে অসংখ্য ইলেকট্রনিক্স খুঁটিনাটি লাগানো আছে। এই বোর্ডটির নাম মাদারবোর্ড। ঠিক আছে, এবং এটি কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মা যেভাবে সবাইকে বুকে আলগে রাখে, এই বোর্ডটাও কম্পিউটারের সব কিছু সেভাবে বুকে আলগে রাখে, অনেক গুরুত্বপূর্ণ। তাই এর নাম দেওয়া হয়েছে মাদারবোর্ড। একে main circuit board, system board বা লজিক বোর্ডও বলে। ঠিক আছে, এটাকে আরও মাদারবোর্ড বলে, মেইন সার্কিট বোর্ড বলে, সিস্টেম বোর্ড বলে, লজিক বোর্ড বলে, অনেক নামে এটা পরিচিত, খেয়াল রাখতে হবে। মাদারবোর্ডের ডিভাইসগুলোর মাঝে আমরা দেখতে পাবো একটা বেশ বড় ডিভাইস, এটাই প্রসেসর। মাদারবোর্ডের মধ্যে সবচেয়ে বড় ডিভাইসের নাম কি? প্রসেসর, যার উপর রীতিমতো একটা ফ্যান লাগানো থাকে। এখন প্রশ্ন হলো, এই যে প্রসেসরের উপর ফ্যান লাগানো থাকে কেন, এই বিষয়ে আমরা এখন জানিয়ে নিব। দেখো, এটা সেই মাদারবোর্ড, এটাই কি মাদারবোর্ড, আর এইটা কিন্তু প্রসেসর, এই জায়গাটা এটাই আমরা এখন আলোচনা করব। দেখো মাদারবোর্ড, প্রসেসর প্রতি মুহূর্ত বা মুহূর্তে লক্ষ কোটি হিসাব নিকাশ করে বলে প্রসেসরের মধ্যে দিয়ে অনেক বিদ্যুৎ প্রবাহিত হয়, আর এটা গরম হয়ে ওঠে যে একে আলাদাভাবে ফ্যান দিয়ে ঠান্ডা না করলে সেটা জলে পুড়ে যেতে পারে। ঠিক আছে, মানে প্রসেসর প্রতি মুহূর্তে লক্ষ করে হিসাব করে, তার জন্য এর ভিতর দিয়ে অনেক বিদ্যুৎ আপ ডাউন করে, মানে প্রবাহিত আসা যাওয়া করে, এই জন্য এটা গরম হয়ে যায়। এই জন্য এটা ঠান্ডা রাখার জন্যই আলাদাভাবে ফ্যান ব্যবহার করা হয়। আর ফ্যান ব্যবহার না করলে কী হবে, এটা জলে পুড়ে যেতে পারে বা পুড়ে যাবে।
দেখো এই প্রসেসরের চিত্র। মাদারবোর্ডে যেসব ইলেকট্রনিক্স খুঁটিনাটি আছে তার মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ হচ্ছে কি প্রসেসর। পরীক্ষা আসবে মাদারবোর্ডের সবচেয়ে মাদারবোর্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক্স যন্ত্র কোনটি? প্রসেসর খেয়াল রাখবা। অথবা মাদারবোর্ডের সবচেয়ে বড় যন্ত্র কোনটি? তাও প্রসেসর। বিশ্বের কয়েকটি প্রতিষ্ঠান এই প্রসেসর তৈরি করে। আমরা এখন যেসব প্রতিষ্ঠান প্রসেসর তৈরি করে এই কোম্পানিগুলোর নাম জেনে নেব, এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে। Intel, A M D, Nvidia, Motorola, A R M, Altera ইত্যাদি। দেখো এই যে লোগো দেওয়া আছে ইন্টেল, আলতেরা, এএমডি, এই যে এই সমস্ত কোম্পানিগুলো কি নাম জানতে হবে। এগুলো কি এই যে প্রসেসর তৈরি করে এই মুষ্টিময় করা কোম্পানি, এগুলো আমাদের কি অবশ্যই শিখে রাখতে হবে। না কাজ আছে, দেখো কি বলছে, প্রসেসর অনেক গরম হয় বলে সেটাকে ফ্যান দিয়ে ঠান্ডা করতে হয়। সুপার কম্পিউটারে হাজার হাজার প্রসেসর থাকে, সেটাকে শুধু ফ্যান দিয়ে ঠান্ডা করা যায় না। সেটাকে কীভাবে ঠান্ডা করা যায় সেটা নিয়ে তোমার নিজে একটা সমাধান দাও। আশা করি তোমরা উপরে গল্পটা পড়লে এই সম্বন্ধে এই সম্পর্কে ভালো একটা ধারণা পাবা, অনেক কিছু লিখতে পারবা। তারপরও এই সম্বন্ধে কাজ সম্পর্কে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। দেখো পার্ট ছয় কি বলছে, আউটপুট ডিভাইস। তোমরা এর মাঝে জেনে গেছো যে ইনপুট ডিভাইস দিয়ে কম্পিউটারের ভেতরে তথ্য পাঠানো হয়। কম্পিউটার মেমোরি আর প্রসেসর দিয়ে সেই তথ্য উপাত্তের উপর কাজ করে যে ফলাফল পাওয়া যায় সেটা হচ্ছে কি আউটপুট ডিভাইস দিয়ে বাইরের জগতে পাঠিয়ে দেয়। মানে আমরা কম্পিউটারের ভিতরে যে যন্ত্র মানে তথ্য দেই সেটা হচ্ছে ইনপুট ডিভাইস, এবং এটা প্রক্রিয়া করার মাধ্যমে বা প্রক্রিয়া করার পরে এটা যখন ফলাফল কম্পিউটার আউটপুট করে দেয়, বের করে দেয়, তখন এটাকে বলা হয় আউটপুট ডিভাইস। ঠিক আছে, আগের পার্টগুলো থেকে তোমরা জেনে গেছো যে মনিটর আর প্রিন্টার এক ধরনের আউটপুট ডিভাইস। মনিটর কি জানতো জানো যে আমাদের কম্পিউটার আছে, কম্পিউটার মনিটর কিন্তু output device, printer output device. তোমরা যারা কম্পিউটারে দেখেছো বা ব্যবহার করেছো কিংবা কম্পিউটার ছবি দেখেছো তারা সবাই কম্পিউটারের মনিটরকে আলাদাভাবে চিনতে পারো, কারণ সেটা দেখতে অনেকটা টেলিভিশনের মতো। কম্পিউটারের ভেতরে যা কিছু ঘটে সেটাকে মনিটরে দেখানো যায়। তাই যারা কম্পিউটার ব্যবহার করে তারা কম্পিউটারের মনিটরের উপর চোখ রেখে কম্পিউটার ব্যবহার করে। তুমি যদি কম্পিউটারে কিছু লিখো তাহলে মনিটরে সেটা দেখতে পাবে, যদি কোনো ছবি আঁকো সেটা তুমি দেখতে পাবে। ঠিক আছে, সেজন্য কম্পিউটারকে সেজন্য কম্পিউটারের মনিটরকে কী বলা হয়? আউটপুট ডিভাইস। এবং প্রিন্টারকে কিন্তু আউটপুট ডিভাইস বলা হয়। আরও আছে, আমরা জানবো। কোনো কিছু যখন কম্পিউটারের মনিটরে দেখা যায় সেটা মোটেও স্থায়ী কিছু নয়, নতুন কিছু এলেই আগেরটা আর থাকে না। তাই যদি স্থায়ীভাবে কিছু সংরক্ষণ করতে হয় তাহলে অন্য কিছুর দরকার হয়, আর তার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে প্রিন্টার।
বইয়ে এই বইয়ের জন্য যে কিছু লেখা হয়েছে সব কিছু প্রথমে একটা প্রিন্টার ব্যবহার করে ছাপিয়ে নেওয়া হয়েছে। মানে প্রিন্ট করে আমরা কম্পিউটার থেকে এগুলো বের করে নিতে পারি। এই যে ছবিটা লেখা, দেখো লেখাটা পড়াইতেছি আমি তোমাদেরকে, এই লেখাটা চাইলে আমি কম্পিউটার থেকে প্রিন্ট করে বের করে নিতে পারবো, ঠিক কথাটা বলছে। বই বা চিঠিপত্র ছাপানোর জন্য সাধারণ মাপের কাগজ প্রিন্ট করা যায়, সাধারণ মাপের কাগজে প্রিন্ট করা যায়, কিন্তু যদি কোনো বড় বড় বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার, বাড়ির নকশা ছাপতে হয় বা ছাপাতে হয়, তাহলে আর সাধারণ প্রিন্টার ব্যবহার করা যায় না, তখন প্লোটার ব্যবহার করতে হয়। এই প্রিন্টার এক ধরনের প্লোটার, এটা কি বড় মাপের কাজের জন্য ব্যবহার করা হয়। আমরা যে আউটপুট ডিভাইস ব্যবহার করে সবসময়ই কিছু একটা প্রিন্ট করে স্থায়ীভাবে রাখতে চাই তা নয়। অনেক সময় আমরা শব্দকেও আউটপুট হিসেবে পেতে চাই, যেমন আমরা হয়ত গান শুনতে চাই, কাজেই শব্দকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য কম্পিউটারের সাথে স্পিকার লাগাতে পারি। তাহলে কি স্পিকারটা আউটপুট ডিভাইস, প্রিন্টার একটা আউটপুট ডিভাইস, মনিটর একটা আউটপুট ডিভাইস, ঠিক আছে? আমরা তিনটা পেয়ে গেলাম। তাই স্পিকার হচ্ছে কি এক ধরনের আউটপুট ডিভাইস, ঠিক আছে? মনিটর আমরা দেখতে পাই, স্পিকার আমরা শুনতে পাই, তাই কম্পিউটারে আসলে বিনোদনের একটা বড় মাধ্যম হয়ে গেছে। কম্পিউটারের ছোট মনিটরে এক ধরনের বা ছোট মনিটরে একসাথে একজন দেখতে পায়, অনেক সময় সেটা যথেষ্ট নয়, অনেক সময় একসাথে অনেকের দেখা দরকার হয়। যখন কেউ বক্তৃতা, আলোচনা বা সেমিনার কোনো কিছু উপস্থাপন করে, কিংবা যদি আমরা ওয়ার্ল্ড কাপ খেলা বা সিনেমা দেখতে চাই, তখন মনিটরের দৃশ্যটি অনেক বড় করে দেখাতে হয়। এরকম কাজের জন্য মাল্টিমিডিয়া বা ভিডিও প্রজেক্টর ব্যবহার করতে হয় বা ব্যবহার করা হয়। আচ্ছা, খেয়াল করো যে আমরা কম্পিউটারের পর্দা আছে, এটা কিন্তু ছোটো দেখা যায়। যখন আমরা কোনো ধরনের বড় আকারের ছবি দেখাতে চাই, যেমন মনে করো কোনো বড় ধরনের খেলা, যেমন এই জায়গা দিছে, এই যে দেখো একটা বিশ্বকাপ খেলার মানুষের দেখো গ্যালারিতে বসে কীভাবে খেলা দেখতেছে। যখন এরকম কোনো খেলার আয়োজন দেখাতে চাই, তখন মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে, যেখানে ছবিকে অনেক বড় করে দেখানো হয়, ঠিক আছে? সে কথাটা বলছে। প্রজেক্টর মনিটরের দৃশ্যটি অনেক বড় করে বিশাল স্ক্রিনে দেখাতে পারে। এক সময় কম্পিউটার মনিটর সবচেয়ে বেশি জায়গা দখল করত, তবে আজকাল মনিটরগুলো হয়ে গেছে কি পাতলা, মানে কি হালকা, এর জন্য কি অনেক বড় করে কিছু দেখানো যায় না। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। শুরুতে শেষ পর্যন্ত দেখো এবং এই বিষয়গুলো আলোচনা করলাম, এগুলো কিন্তু পড়তে হবে, বুঝতে হবে, নাহলে কিন্তু তোমরা মুখস্থ বিদ্যা পড়ে ভালো করতে পারবে না। তাহলে সুন্দর করে ক্লাসটা দেখো, আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের ধারাবাহিক সকল ক্লাসের ভিডিওগুলো এখান থেকে দেখে শিখে নাও। আল্লাহ হাফেজ।